আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সকলেই জানেন যে নীলনদ ট্রাভেলসের মেম্বারশিপের রেজিস্ট্রেশন চলছে এবং ইতিমধ্যেই বহু সম্মানীয় আলেম এবং শিক্ষিত সৎ ব্যক্তিত্বের অধিকারী মানুষ আমাদের নীলনদের মেম্বার হিসাবে যুক্ত হয়েছেন। আপনাদের সকলকে নীলনদ ট্রাভেলসের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং প্রাণ ঢালা অভিনন্দন। পাশাপাশি যারা আমাদের সাথে যোগাযোগ করতে অথবা কোনো সমস্যার সম্মুখীন হচ্ছেন মেম্বারশিপ রেজিস্ট্রেশনের বিষয়ে, তাঁদের উদ্দেশ্যে নীলনদের পক্ষ থেকে আমরা বার্তা দিতে চাই যে আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন, যেখানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের পক্ষ থেকে মেম্বারশিপে যুক্ত হওয়ার একটি লিঙ্ক শেয়ার করা হচ্ছে। সেই লিঙ্কে যে ফর্মটি আছে সেটি সঠিকভাবে তথ্যসহ পূরণ করলেই মেম্বারশিপের রেজিস্ট্রেশনটা নাইনটি পারসেন্ট পূর্ণ হয়ে যাবে। অর্থাৎ আপনি বাড়িতে বসেই খুব সহজ পদ্ধতিতেই নীলনদের মেম্বার হতে পারবেন।